বিসমিল্লাহির রহমানির রহিম। খেলা মানে উদযাপন, খেলা মানে সবার আনন্দর একটি বিষয়। খেলা মানে ফুটবল খেলা মানে অনেক মজার বিষয়। সবাই মিলে যখন ফুটবল মাঠে চলে আসলো খেলা দেখার জন্য, এটি ঠিক ফুটবল খেলা দেখার জন্য, বাচ্চাদের খেলা দেখার জন্য, স্কুলে খেলা দেখার জন্য অনেক সুন্দর একটি খেলা। খেলাটির স্থান হয়েছে ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানা মুখটোলা তরফপাশাইল গ্রামে দৈনাকান্দি হামিদিয়া ফাজিল মাদ্রাসা দৈনাকান্দি স্কুলে স্কুলের মাঠে। এই মাঠটি কয়েকটি দল খেলার জন্য এসেছে, বারোটি দল এসেছিলো, বারোটি স্কুলে এসেছিলো খেলার জন্য। স্কুলে এসে আজকে কোয়ার্টার ফাইনাল খেলা, কোয়ার্টার ফাইনাল খেলার মধ্যে মুখোমুখি এখন হয়েছে দুবলি এবং দুবলি এবং সাদগোলা স্কুল দুটি মুখোমুখি হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কারা খেয়ে জিততে পারে সেটি দেখার বিষয়। কিন্তু এখন এগিয়ে রয়েছে কে দল জানতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, কিন্তু কমেন্ট করার আগে বলে দেই এগিয়ে রয়েছে দুবলি এক, দুবলি এক গোলে এগিয়ে রয়েছে।